সুধী আসসালামু আলাইকুম। জমিদার ব্রীজ কবরস্থানে আজকে ভোর ফজরের নামাজের পরে থেকে স্বেচ্ছাশ্রমের বিনিময়ে এই কবরস্থানটি পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আপনারা জানেন, প্রতি বছরের ন্যায় আমরা এবছরও কবরস্থান স্বেচ্ছাশ্রমের বিনিময়ে পরিষ্কারের কর্মসূচি পালন করছি। সেই সাথে আপনারা জানেন, আমাদের এই কবরস্থানটি গোয়ালন্দর সবচেয়ে বড় কবরস্থান। এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অনেক কষ্টসাধ্য এবং ব্যয় সাপেক্ষ ব্যাপার। যে কারণে আমরা জমিদার ব্রিজ, সরুপারচাক, রেলগেট, মৌলভীবাজার, নলডুবি, খুলুরডাঙ্গা, রমজান মাতব্বর পাড়া সহ অত্র এলাকার সমস্ত লোকজনের সহযোগিতায়, তাদের উপস্থিতিতে আমরা এই কার্যক্রম প্রতি বছরের ন্যায় পালন করি। আপনাদের সবার দোয়া প্রার্থী, যেন প্রতি বছরের ন্যায় আমরা এই কাজটি অব্যাহত রাখতে পারি। লাইভ পোস্ট করা যায় না, না? জাকির, জাকির ভিডিও, এই যে তোমার দাদি শাশুড়ির কবর এটা, আর হচ্ছে হলো সম্ভবত তোমার শ্যালিকা, এই দুইজনের কবর এটা। জাকিরের জন্য দোয়া থাকলো, বাড়ি আসলে সাক্ষাৎ দিও ভাই।
বাস্তা আয় এদিকে, আয়, ওই পাশে যাই।
এই করে
আমাদের ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকের সাংবাদিক, ইনকিলাবের সাংবাদিক নজরুল ভাই এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
ইত্তেফাক না, ইনকিলাব।
প্রতিবারই নজরুল ভাই থাকে। আমার ভাতিজা নাসির, নাসির দীর্ঘকাল ঢাকা ছিল, আজকে নাসির এই মহতি কাজের মধ্যে আজকে নাসির অনেক ভোর থেকেই কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে শীতের মধ্যে।
ওই যে ওইগুলো উঠে খুঁটি খুঁটি কি সব উঠে ফেলা দেবে?
না না, খুঁটি আসলে কার খুঁটি উঠাবো কিটা বেজার হয় বুঝছিস, কিন্তু সমস্যা হয় কি, এই কবরস্থান কাটতে গেলে ওই ভাঙা খুঁটিগুলি পেছে কবর যখন কাটতে যায়।
ঠিক আছে, যখন সব খুঁড়ে উঠে ফেলাইছে।
হ্যাঁ, ওই যে আমার নাতি, নাতি কেবল ঘুমেতে উঠে আসলো চোখ ডলতে ডলতে। আমাকে আরে এটা পুষ দেয় কিভাবে?
হ্যাঁ,
পুষ দেওয়া যায় না, না
বুঝলি।
পুষ দেওয়া যায় না লাইভ,
না, লাইভ পুশ দেওয়া।
তাই না? এই যে আমার জিহাদ ব্যস্ত চলে আসছে, সুখী মানুষ বাঁচতা ভোরে আজকে ঘুমে তো উঠতে পারে না, বাঁচতা তো চেহারাটা একটু দেখা। হ্যাঁ, এটা তোর আব্বার কবর না?
বুঝতেছি না ওই ভাঙা কবরটা কার।
কবরস্থান আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। দর্শক দেখেন, আমাদের এলাকাবাসী সবাই এই কবরস্থানে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। আমরা প্রতি বছরই এই
চল ওই পাশে যাই।
আমরা কবরস্থান
রবিন, হ্যাঁ যাহা
কবর হলো রাব্বির, এই যে আব্বুর কবর হলো ভেঙে গেছে।
ওই পাশে কবর,
এই যে মাটি দলে জাহা নিয়ে আসে
তাই যাহা তো নাই রে, যাহা তাহলে পরে এক সময় ম্যানেজ করে করা লাগবে। আর যাহা যে এই গেটটা খোলা থাকলে একটা যাহা চাওয়া যাইতো। এই খেয়াল করিস তো এই গেটটা খুলছে নাকি, নাহলে একটা যার ব্যবস্থা করবানি। আমরা এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাচ্ছি। এই যে নীলু ভাই, নীলু ভাই অসুস্থ মানুষ, তারপরে উঠে ভোর 6:30টার সময় এই শীতের মধ্যে কষ্ট করে নীলু ভাই চলে আসে। আল্লাহ তার সুস্থতা, নীলু ভাইয়ের জন্য সুস্থতা কামনা করি। নীলু ভাই অত্যন্ত অসুস্থ, সবাই দোয়া করবেন নীলু ভাইয়ের জন্য। তুই কর, আমার বাড়ির নাম্বার এটা ফোন দিতে 01723
017 2 3
723 794।
লাস্টে 75 নাকি?
হ্যাঁ হ্যাঁ 75। ভাই এই যে লতিফ মুন্সি ভাই, অনেক ভোর থেকে লতিফ মুন্সি ভাই কষ্ট করতেছে। লতিফ মুন্সি ভাইয়ের জন্য দোয়া থাকলো। লতিফ মুন্সি ভাইও অসুস্থ মানুষ। হ্যালো, হ্যাঁ আব্বু, হ্যাঁ আমি আসতেছি, বাড়িতে থাকো, আমি আসতেছি, রাখো।
খবর কি তোর? জীবন ভরে কামই করলি খালি। এই জায়গা লোক কমে গেছে। হুম
হয়ে গেছি তো, এগুলো তার বেশি নাই।
হুম। খেজুরি পাকাইতেছি, মানুষের বাড়ি বাড়ি যা দিয়ে না চালাই।
চাল করা লাগবে না, 18 কেজি চাল,
হ্যাঁ।
18 কেজি চাল তাই করা লাগবে। তুষার।
ইউনিয়ন ভবন যেগুলা ধরো যে বেড়া বুড়ে নাই, ওগুলোও করতে করা লাগবে। জায়গা একতে গেলে পরে ঝামেলা হয়ে যাবে না। ওই নিজ ধরো যে একই করেই তো দিছে, এক লাইন করে, কিন্তু তাও ডাবল লাইন অলরেডি পড়ে গেছে। এক লাইন।